আর আগামী আঠাশে ডিসেম্বর, যেটা বলে আমি শেষ করব, আমরা চল্লিশ হাজার মানুষের একটা মিটিং আমরা জীবনতলা কলেজ স্টেডিয়ামে করব এবং দুপুরে খাওয়া দাওয়ারও আমরা ব্যবস্থা করেছি। চল্লিশ হাজার মানুষকে খাওয়াবো। গোটা বাংলায় কোনো বিধানসভা যে কাজ করতে পারে না, ক্যানিং পূর্ব সেইটা করবে। এটা হচ্ছে চ্যালেঞ্জ। যে হুমায়ুন কবিরের নাকি ওই যে মুর্শিদাবাদের হুমায়ুন, উত্তরপ্রদেশ থেকে কে বলেছে নাকি ওর মাথা কেটে দিতে পারলে এক কোটি টাকা দেবে। আমাদের এখানে দেখলাম কোন এক ভণ্ড বলছে কোন ধর্মগুরুর এই ধরনের কথা, গায়ে জ্বালা ধরছে। কারণ কাসেম সিদ্দিকী যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে পাশে ঘুরছে, এতদিন ধরে যে লুটে খেয়েছে যারা, তাদের একটু তো গায়ে ধরবে, জ্বালা ধরবে। আমরা চার শহীদান হুজুরকে সম্মান করি, পাঁচ হুজুর কেবলাকে সম্মান করি, কিন্তু এই তিনটে চারটে ভণ্ড আছে, এদেরকে আমরা কোনো গুরুত্বই দিই না, এদের পাত্তাই দিই না, আর আগামী দিনেও দেব না। যাদের চাল নেই, চুলো নেই, তারা বড় বড় কথা বলছে। লোকের কাছে পয়সা না নিলে যাদের সংসার চলে না, তারাই আমাদের অসম্মান করছে। এটা মাথায় রাখবেন। আমরা যারা এখানে ক্যানিং পূর্বের যারা মানুষ আছি, একটা বড় অংশের মানুষ ফুরফুরা শরীফ ভক্ত। দেখুন কটা শক্তির বিরুদ্ধে, এক আইএসএফ এর বিরুদ্ধে, সিপিএম এর বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে আমরা লড়াই করছি। একটা অংশের মিডিয়ার বিরুদ্ধে আমাদের লড়াই করতে হচ্ছে, তিন তিনখানা ভণ্ডের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হচ্ছে, বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই করতে হচ্ছে, অন্ধভক্তদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হচ্ছে, খাজা ভক্তদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হচ্ছে। প্রতিদিন যারা কালো চশমা এমন ভাবে চোখে পরিয়ে দিয়েছে, তারা সাদাকে সাদা দেখতে পায় না, সবটা তারা কালো দেখে। যদি আমেরিকা থেকে ডোনাল্ড ট্রাম্প যদি ক্যানিং পূর্বে ভোটে দাঁড়ায়, তারপরেও ক্যানিং পূর্বে তৃণমূল কংগ্রেস জিতবে। এটাই আমার এই আত্মবিশ্বাস তৃণমূল কংগ্রেসের প্রতি, আমাদের কর্মীদের প্রতি আমার অন্তত আছে, কোনো আপত্তি নেই। আমি মনে করি ওরা যতই বিরোধিতা করুক, যদি এরা তো বাচ্চা শিশু ক্যানিং পূর্বের ক্ষেত্রে, এসব নওশাদ, তোহা, আব্বাস এদের কথা ছেড়ে দিন, এদের কোনো কাউন্টই করি না আমরা। একটা পাগলের মূল্য আছে তো এদের কোনো মূল্য নেই, এরা ছোট বড় মেজ পাগলেরা। এখানে দু চারজন যারা বিরোধিতা করেন তাদেরকে করতে দিন। আমরা প্রথম দিন থেকে বলেছি এলাকার উন্নয়নের দায়িত্ব আমরা কাঁধে নিয়ে নিলাম, উপরটা আমরা দেখছি, তোলাটা আপনারা দেখুন। সেদিন আপনারা জানেন যে এই ভাঁড়ের বিধায়ক সেদিন ভুল স্বীকার করে ক্ষমা চেয়েছিল।
এবং তারপরে আমরা দেখলাম আমাদের দাবি ছিল একটাই, যে ওয়াকফ যে সংশোধনী বিল, সেই বিলে কেন্দ্রীয় সরকার বলেছিল এবং যে আইন পাশ করেছিল যে দুজন নন মুসলিম থাকবে। আমাদের সাংসদ মহুয়া মহুয়া মৈত্র সহ আরো সাংসদরা সুপ্রিম কোর্টে কেস করলেন। সেই কেসের শুনানিতে প্রশ্ন ছিল আমাদের যে ভারতবর্ষের যদি আমরা পাঞ্জাবের স্বর্ণ মন্দির বলি, আমাদের হিন্দু ভাইদের অনেক মন্দির আছে তাদের কথা বলি, আমাদের খ্রিস্টান ভাইদের গির্জা বলি, আমাদের আদিবাসী ভাইদের বিভিন্ন ধরনের মন্দির আছে তাদের বলি, সেই কমিটিতে কোনো তো নন মুসলিমদের কোনো প্রতিনিধিত্ব তো নেই। তাহলে মুসলিমদের যে ওয়াকফ সম্পত্তি, যেটা আমরা আল্লাহর সম্পত্তি বলি, তার যে কমিটি হবে সেই কমিটিতে কেন সেখানে নন মুসলিম থাকবে?
এ কি হলো? এ এইরকম ভাবে ও ভাই তুই ফোন কর, ফোন কর, এমএলএ অন্ধকারে থাকবে।
দেশের সর্বোচ্চ আদালত সেটাকে মেনে নিলেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রায় দিয়ে বললেন,
অধৈর্য মানে এত কবার কারেন্ট চলে গেলি অধৈর্য না।
আচ্ছা, সবাই যারা আমাদের সবাই দলের নেতা, একটা টেকনিক্যাল প্রবলেমের জন্য মানে লোড নিতে পারছে না। মাননীয় বিধায়ক সাহেব বক্তব্য রাখছেন এবং যদি চলে যায়, যাওয়ার সম্ভাবনা নেই, যদি যে আপনার সবাই মোবাইলের ফ্ল্যাশ একটু সমস্যার জন্য কারেন্টটা চলে গেলে আপনারা সবাই মোবাইলের ফ্ল্যাশটা একটু জ্বালাবেন।
দেশের আদালত যখন এই সিদ্ধান্ত নিল, সর্বোচ্চ আদালত, তখন দেখা গেল যে সারা এবং সেটাকে স্থগিত করে দিল। আমরা লক্ষ্য করলাম যে গোটা দেশ জুড়ে যখন একটা বিচারাধীন ব্যবস্থা আছে, ঠিক সেই সময় ভাঙড়ের যিনি বিধায়ক তিনি মোস্তানি করে কলকাতার রাজপথে নিজের টিআরপি বাড়ানোর জন্য কিছু সংগঠনকে নিয়ে কলকাতা মোস্তানি করল। পুলিশ সেদিন জামার কলার ধরে ওয়াকফ নিয়ে চিৎকার করে, তারা গত পাঁচ বছর যখন এই রাজ্যের বিজেপি যেদিন থেকে ক্ষমতা এসেছে, গোটা দেশ জুড়ে মানুষের কঠিন বিপদের মধ্যে ঠেলে দিয়েছিল, তখন কিন্তু এরা কোনো চিৎকার চেঁচামেচি কোনো কথা বলেনি। আমি যদি একটা একটা ধরি, যখন নোটবন্দি হলো, সারা দেশের মানুষকে রাস্তায় দাঁড় করিয়ে দিল, মানুষের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হলো। সেদিন কিন্তু এদের গলায় কি হয়েছিল আমি জানি না, তারা কিন্তু একটা কথা বিজেপির বিরুদ্ধে বলেনি। যখন এনআরসি হলো, যখন সিএ হলো, দেশ জুড়ে মানুষ অনেকেই খাওয়া দাওয়া বন্ধ করে দিল, আতঙ্কের পরিবেশ তৈরি হলো। বিজেপির বড় বড় নেতারা বলল একটা অংশের মানুষকে বাংলাদেশে কিংবা পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হবে, তাদের পেটে গুলি করা হবে, বুকে গুলি করা হবে। সেদিন কিন্তু এই যারা সিপিএম বলি, আইএসএফ বলি, আজকে যারা বিজেপির দালালতি করছে, পাঁচ বছর ধরে তারা কিন্তু বিজেপির দালালতি করে এসছে। মুসলিম ভাই বোনেরা আছেন, আদিবাসী ভাই বোনেরা আছেন, আমরা খ্রিস্টান ভাই বোনেরা আছেন, আমরা চারটি সম্প্রদায় আমরা এই এলাকায় বসবাস করি। আমি সারাগামাত অঞ্চলের কাছে অনুরোধ, আমি এত আপনাদের কখনো বলিনি, এবারের লড়াইটা আমাদের অনেকগুলো শক্তির বিরুদ্ধে লড়াই করছি। আপনাদের কারোর ভাই, কারোর বন্ধু, আমি কারোর বন্ধু, কারোর ভাই, কারোর দাদা, কারোর ছোট সন্তানের মতো আমি অনুরোধ করব, এই লড়াইটা আপনাদের অপমান মানে যেমন আমাদের অপমান, আমার অপমান তেমন আপনাদের অপমান, গোটা ক্যানিং পূর্বের অপমান। আজকে যারা আমাদেরকে অপমানিত করছে, যারা তৃণমূল কংগ্রেসের কর্মীদের বাঁদর ইঁদুরের সঙ্গে তুলনা করছে, যারা বলছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে লোক নেই, সকলে তৈরি হন, আগামী দিনে নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিকভাবে এমন শিক্ষা এদের রাজনৈতিকভাবে দিতে হবে, ভবিষ্যতে যেন তারা এই কথা মুখ থেকে না বের করতে পারে, সেই দায়িত্বটা আমাদের প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কর্মীদের দায়িত্ব নিয়ে সেই কাজটা করতে হবে। কি পারা যাবে? শীত লেগেছে না একটু? পারা যাবে? দেখি একটু জোরে বলতে হবে, শুনতে পাচ্ছে না। পারা যাবে? এদিকে পারা যাবে? সেই মানসিকতা নিয়ে এগোতে হবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। আমরা যদি প্রকৃত তৃণমূল কংগ্রেসের কর্মী হই, লোকসভার রেজাল্টটা যদি ধরে রাখতে পারি, ক্যানিং পূর্বের দিকে ভবিষ্যতে কেউ আঙুল তুলবে না, এটা অন্তত দায়িত্ব নিয়ে বলতে পারি। যারা রাজনীতি করে তাদেরকে গুরুত্ব দেওয়া কখনো উচিত নয়, এটা মাথায় রাখবেন। ফুরফুরা শরীফে অনেক পীরজাদা আছে, যে পীরজাদারা যারা রাজনীতি করে না, তাদের পকেট হয়তো ভরছে না, লুটে পিটে খেতে পারছে না, ব্ল্যাকমেলিং করতে পারছে না, জেলা তো ধরবেই তাদের। আমরা এদের সম্পর্কে যত কম কথা বলা যায় তত ভালো, কারণ এরা যে ভাষায় কথা বলে এদের উত্তর দিতে গেলে অনেক কিছু হয়ে যাবে। নিজে যখন বলো ওকে খুন করে দাও, নিজে যখন বলো ওর বাবার ঠিক নেই, ওর মায়ের ঠিক নেই, নিজে যখন বিভিন্ন মিথ্যা কথা বলো শয়ে শয়ে, তখন এ কথাটা তো মনে ছিল না। অনুরোধ করব সবাই বসে থাকবেন, আমাদের ছেলেরা একটু আপনাদের একটু চা বা কিছু দেবে, এ করে বসে আপনারা যে যেখানে আছেন সেখানেই বসে থাকবেন। এবং পরিশেষে শেষ কথা বলবো যে সারাগাবাদ অঞ্চল তৃণমূল কংগ্রেস আগামী কাল থেকে নতুন উৎসাহ উদ্দীপনা আপনারা শুরু করবেন।